How funny. আর ও যে আমাকে মিথ্যা কথা বলে প্রতারণা করে আমাকে বিয়ে করছে, তার কি হবে? আমার জীবনটা যে নষ্ট করে দিল। ও যখন প্লেনের টিকিট কাটছিল একা একা, তখনই আমার সন্দেহ হয়েছিল যে এর ভিতরে নিশ্চয়ই কিছু খারাপ আছে। আর আমি দেশে এসে যা দেখলাম তাতে তো আমার আর কিছুই বলার নেই।
দেখো জেসিকা, তুমি শান্ত হও। প্লিজ, আমরা রুমের মধ্যে যাই, তারপর সবকিছু খুলে বলি।
জামাই বাবা, তুমি যেটা করলে সেটা একদম ঠিক করলে না। আমার মেয়ের তিলে তিলে সাজানো সংসারটা তুমি এভাবে ভেঙে দিলা। তোমাকে আমার জামাই ভাবতেও ঘৃণা লাগছে।
আম্মা, এর পিছনে বিশাল একটা রহস্য, আপনাকে সবকিছু আমি খুলে বলবো। জেসিকা, ভেতরে চলো।
আল্লাহ আল্লাহ গো।
যা, তোর ভাবির পাশে গিয়ে শুয়ে পড়।
আরে মা, তুমি এসব কি বলছো? ভাবি একে তো প্রেগনেন্ট, তার উপর ভাইয়া পাশে শুয়ে আছে।
কিছু
সে যাই হোক, আমি যা বলছি সেটাই। যা।
মা, তুমি একটু বোঝার চেষ্টা করো।
বের তো মিলছে।
আচ্ছা ঠিক আছে, ভাইয়া যখন বাইরে চলে যাবে তখন আমি নিচে গিয়ে শুয়ে পড়বো।
তোকে যেটা বলছি সেটা কর না, তুই গিয়ে তোর ভাবির পাশে গিয়ে শুয়ে পড়।
বেড়ে দোষী বানাইতো রেন্ডি সুতি কিছু হারা রেন্ডি তোরে দেখে কিছু।
আর আমার
তোর না তোর বন্ধুর সাথে দেখা করতে যাওয়ার কথা, ভুলে গিয়েছিস?
হ্যাঁ মিশে কথা গেছি
কথা বলেছো মা, চারটা বেজে গেছে, কিন্তু আমি তো অ্যালার্ম দিয়েছিলাম।
কি ওখানে মোবাইল ছেটার সময় হচ্ছে না।
সেই জন্যই তো তোকে ডাকতে এসেছি। যা। শুয়ে পড়।
শালা তো উঠতই না,
আমি যা বলছি তাই কর।
কাটান সিতে থাকবো।
এক্ষুনি শুয়ে পড়।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
থাক হলে তোমার হইব, আমার কি হবে?
আমি সব ঠিকঠাক মতো খাই।
বক বক করলাম, রাত যে বারোটা হয়ে গেছে, বাদে সকালে উঠবো।
তুই যা তো এখন।
আমি তো উঠে পড়ি, আমার তো ভেস নাই, যত ভেস তোমার।
গত রাতেও ভাবিকে ওষুধ দিয়েছিলেন, তারপরও ভাবি তাড়াতাড়ি জ্ঞান ফিরেছে। আজকেও যদি এমন হয় তাহলে তো ধরা খেয়ে যাব।
তোমার ঠোঁটে বেকারলে হইতেছে কেরে?
এখন আর কোনো কিছু করতে হবে না, তুই এখন যা।
বিড়ি খাই আমি,
কি ঠিক আছে
খারাপ করতেছে।
ঠিক আছে, যাচ্ছি।
না আসলে তে মুখ অত্যাদি হয়েছে সঙ্গা আর ঠোঁটটি কালা হয়েছে, এটা জিগানির কথা না। খালি দেখতেছি আজকে দুইটা তিনটা দিন ধরে খালি এই জায়গায় কালা।
মরো আমি
দেখো সে ফটো দেখো কিরম দেখা যায়।
কেডা খালি।
I am ভাবি, আসলে এসব আমি করতে চাই, কিন্তু মায়ের জন্য আমি পাগল হয়ে গেছি।
মুখ অত্তানি হয়েছে। কেরে ভাত খাওয়াই না?
শেষ জীবন বদ্ধ শেষ, বেশি দিন বাঁচতাম না, লাগি তো তৈরি মধ্যে
আসলে আমি তো জানি না কোনটা ঠিক কোনটা ভুল। প্লিজ তুমি আমাকে মাফ করে দিও।
জীবন শেষ।
বিড়ি সিড়ি খাই না তো ঠোঁট কালো হইল কে?
আরে ভাইয়া, তুমি এখানে? আর জন কোথায়?
ভাবি, জন ভাইয়া তো অফিসে গেছে, তুমি শুয়ে পড়ো।
না না, আমি আর ঘুমাবো না, ঘুম ভেঙে গেছে।
ঘুম ভেঙে গেছে,
তা তুমি আমার রুমে কি করছো?
দেখতে আসছি তোমাকে।
আসলে আমার ঘরের এসিটা নষ্ট হয়ে গিয়েছে তো, তাই আমি তোমার রুমে রেস্ট করতে আসলাম।
হুম,
তোমার যদি কোনো সমস্যা থাকে আমি চলে যাচ্ছি।
আরে না না ভাই, তুমি এখানে শুয়ে পড়ো। আর আমার আবার কি সমস্যা থাকবে, তুমি তো আমার ভাইয়ের মতোই।
সত্যি ভাবি, তুমি রাগ করোনি তো?
আরে না না, আমি তো তোমাকে ভাই বলেই জানি। তুমি আমার রুমে আসলে আমি কেন রাগ করব?
ঠিক আছে, তোমার যদি কোনো সমস্যা না হয় আমারও কোনো সমস্যা নেই। আজকে না তোমাকে অনেক সুন্দর লাগছে।
ধন্যবাদ ভাই।
আর ভাবি, একটা কথা বলছিলাম কি, তুমিও যেহেতু ঘুম থেকে উঠে গেছো, আমিও উঠে গেছি। আচ্ছা চলো না আমরা একটা কাজ করি, বাইরে থেকে ঘুরে আসি, আর খাওয়া দাওয়া হয়ে যাবে বাইরে।
আসলে আমার শরীরটা একটু খারাপ লাগছে তো, তোমার ভাই আসুক সন্ধ্যার দিকে, তারপর আমরা সবাই একসাথে খেতে যাব।
আরে ভাইয়ার জন্য অপেক্ষা করে কি লাভ, আর ভাইয়া আস্তে আস্তে আমরা বাইরে ঘোরাও হয়ে যাবে আর খাওয়া দাওয়া হয়ে যাবে। আর তুমি তোমার সন্তানের একদমই খেয়াল রাখো না, আর ওর খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে না।
আহ, তুমি কথাটা একদম ঠিক বলেছো। আ- আচ্ছা, আমি তাহলে একটু রেস্ট করে নিই, তারপর যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি রেস্ট করো।
পানি লই আইতাছে।
আরে মা, তুমি ভাবিকে ঠিকঠাক মতো খাবার দাও না।
না, আমি সবকিছু ঠিকঠাকই দিচ্ছি। একটু পানি নিয়ে আসছি, এই নাও।
হ্যাঁ, ঘুমের বড়িটাই দিছি।
ভাবি পানি খেয়ে নাও, তোমার অনেক পিপাসা লাগতে পারে।
খা খা।
মেয়ের ওষুধ।
ধরে কিছু করতো দেখো বলা।
আমার কেমন যেন শরীরটা খারাপ লাগছে, ঘুম ঘুম পাচ্ছে। আমি একটু ঘুমাই। হ্যাঁ
ঠিক আছে ভাবি, তুমি রেস্ট করো, তোমার এখন অনেক আরামের প্রয়োজন। ভাবিকে একটু ছুঁয়ে দেখ না, না যদি আবার জেগে যায়। মা, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি ভাবিকে ওষুধ কেন দাও? এখন ভাবি যদি সবকিছু জেনে যায়, বুঝতে পারছো আমাদের কি হবে? আচ্ছা এসব ছাড়ো, কিন্তু তুমি আমাকে দিয়ে এসব কেন করাচ্ছ? আমি যেমন তোমার ছেলে, ভাইয়াও তো তোমার ছেলে, তাহলে তুমি ভাইয়ার সাথে এসব কেন করছো?
জন হচ্ছে আমার সৎ ছেলে, আর তুই হচ্ছিস।
আমার গর্ভের সন্তান। আমি চাই না এই অনাথ ছেলে এই অগাধ সম্পত্তির উত্তরাধিকারী হোক।
হুম
তোর বাবার তো মাথা খারাপ ছিল, সে অনাথ আশ্রম থেকে জনকে তুলে নিয়ে এসে এখানে আশ্রয় দিয়েছে।
দেখছো দেখছো, এই যে
হুম, দেখছি।
তখন আমি কিছু বলিনি, কারণ তখন আমার কোনো সন্তান ছিল না।
দেখতা না তো।
ঠিক এক বছর পরেই তুই জন্ম নিলি, তখন আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। আর সেই থেকে জনকে আমি একদম সহ্য করতে পারি না। আমি শুধুমাত্র বৌমাকে সেবা যত্ন করছি তোর সন্তান বৌমার গর্ভে বলে, না হলে কবে আমি ওদের দুজনকে লাথি মেরে ঘর থেকে বের করে দিতাম।
হুম, মোবাইল লইয়ে ব্যস্ত থাকবে না কোনো কাম আছে?
কার
হ্যাঁ।
সবই বুঝলাম মা, কিন্তু তোমার যদি এত সমস্যা হয় তাহলে তুমি আমার সাথে বিয়ে দিতে, ভাইয়ের সাথে কেন বিয়ে দিয়েছো?
কি কাম আছে? মোবাইলতে দেওয়া, মোবাইলতে দাও।
কি করবো আমি? তোর বাবা পড়ে আছে বিদেশে, এদিকে শুধু আমি জনকে সহ্য করছি এই কারণে ও উপার্জন করে, তা না হলে কবে আমি গলা ধাক্কা দিয়ে বের করে দিতাম। এখন শুধুমাত্র বাচ্চাটা হতে দে না, আমি বাচ্চাটা রেখে দিব আর ওদের দুজনকে ঘর থেকে লাথি মেরে বের করে দেবো।
ঠিক আছে মা, কিন্তু ভাইয়া যদি বাচ্চা নিয়ে চলে যায় তখন কি হবে?
বললেই হবে? আমি কখনোই এটা।